শুভ সকাল, চলে এলাম একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে মানে বাড়িতেই থাকবো। কালকে হচ্ছে গিয়ে দেখেছিলে দাদুর বাড়ি গেছিলাম, আর আজকে হচ্ছে গিয়ে বাড়িতে থাকবো। বাড়িতে কাকারা আছে, পিসিরা আছে, দাদারা সবাই মানে জাল টাল ফেলবে, মাছ টাছ ধরবে। তো চলো সেই এখানে কাকিরা সব পিসিরা সব আনাজ করছে, আর ওদিকে হচ্ছে কাকারা জাল ফেলছে। চলো যাই। এই হচ্ছে জাল ফেলছে দাদা কাকারা। একটা মাত্র মাছ পড়েছে দেখো, ওই প্যায়রা সাদা একটা পড়েছে, তারপর সব হচ্ছে গিয়ে পড়েছে।
তো হেভি তো আমি এক্ষুনি তোমার থেকে ফেলেছে নাম্বার তুলে আমার ফোনে
ভাইও চলে এসেছে এখানটায়, প্যায়রা সাদা পড়েছে একটা।
স্পিকারটাও তো হেভি।
এই দেখো প্যায়রা সাদা মাছটা, এই হচ্ছে মাছ,
আমি ফোন করেছি, ঠিক আছে, নাম্বার
অতটা বড় না। হ্যাঁ হাত দিবি নি কুষাণ, হাত দিলেই কাঁটা মারবে।
মারবে কাঁটা মারবে তোরই আমি মারবো।
পুকুরে চলে এলো। ওটা হচ্ছে আমাদের বড় পুকুর ছিল, এটা ছোট পুকুর। তিনটে পুকুর মোট, এদিকে একটা আছে। দেখি এই পুকুরটায় কি পড়ে দেখা যাক। কিছু পড়লো না, শুধু একটা তেলাপিয়া পড়েছে।
এই তো
ওই একটা তেলাপিয়া, জালে কিচ্ছু পড়ে না। এবার এই পুকুরটায় ফেলবো, দেখা যাক কি পড়ে। তো এই পুকুরটা এবার কাকা জাল ফেলছে, দেখা যাক এইখানটা ফেলবে কি পড়ে, দেখা যাক।
খুব জোরে ফেলো।
জালটা ফেলে দিল, টানো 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 টান দাও। তো ওই জালটা তুলছে দেখো,
এই বাংলাটা সেই গেছে যে ইয়ে।
দেখি কি পড়েছে, সামনে যাই।
কে কে
এই মাছ পড়েছে, তিনটে মাছ। এই দেখো এই ঠান্ডায় লেবে লেবে পালা তুলছে, উফ কি ঠান্ডা যা, মাছ ধরার সেই ভাই ঠান্ডায়। এদিকে দাঁড়িয়ে আছে পেশা, আর ওইদিকে দাদা জাল নিয়ে। এই ঠান্ডায় যা কাকার যা হচ্ছে সে কাকাই বুঝতে পারছে। এবারে ফেলবে এখানটায় দুজনে, ফেলো। এই পেশা এবার ফেলছে, ফেললো, এবার দাদা ফেলবে। এই জাল তো দারুণ ফেলেছে। ও জাল ফেলতে গিয়ে কি হয়ে গেল এখানটায়, পালা পড়ে গেছে বড়। আর ওদিকে সব দাদা ও বাবারা সব বসে আছে, দাঁড়িয়ে আছে। দাদার কি পড়েছে, বড় মাছ মনে হচ্ছে। ঘোরাও, দাদার কি মাছ পড়েছে দেখি। ওটা তোলো দেখি একটু জালটা। একটা মাছ পড়েছে ওইখানটায়, পেশার কাছে একটা মাছ নিয়ে আসতে যাই, মাছটা তুলে দিল, এখানটায় আছে। এ মাছ পড়েছে, এই দুটো, এই দুটো পাড়িয়ে নিতে বললো, এই একটা আর এই একটা,
কি মাছ? ওরে বাবা রে, কটা রে?
এই দুটো তেলাপিয়া এনে চললা। হ্যাঁ এই একটা পায়রা সাদা, আমার হয়তো কাঁটা মাছ ধরে এনে।
কটা হলো তাহলে দেখা?
তিনটে চারটে।
তিনটে। যা নিয়ে চললা। তো তোমরা দেখলে আজকে মানে প্রেসার এসেছিলো, মাছ টাছ ধরলাম। আর হচ্ছে গিয়ে পুকুরে জাল ফেলেছিলো অনেক, আর কাকা তো ঠান্ডায় পুরো হয়ে গেছে, তাই টুটে গিয়েছে, আর অতটা মাছ পড়ে না আজকে। তো চলো আজকে ব্লগটা এখানটা শেষ করছি, দেখা হচ্ছে কালকে, বাই।